বিসমিল্লাহির রহমানির রাহিম। মুফতি আমির হামজা ভাইয়ের আগমন উপলক্ষে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি দিনের বেলা মুফতি আমির হামজা ভাইয়ের মঞ্চ মোটামুটি কাজ শেষের দিকে এবং সামিয়ানাগুলো কমপ্লিট, এখন শুধু মাইকের কাজ। আমি এই যে আসছি সারাদিনের জন্য, এই যে মাইক দেখতে পাচ্ছেন, এখন এই পঞ্চাশটা মাইক লাগাবে, আমি নিজের সাথে আছি। কাজ শেষ, টাকিটুকি এখন কাজগুলো আছে, মোটামুটি শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকাল সকাল দশটার থেকে শুরু। আমাদের বক্তা এখানে চারটা বক্তা, দশটার থেকে শুরু বিকাল পাঁচটা পর্যন্ত। সেক্ষেত্রে আপনারা সকাল দশটার দিকে চলে আসেন। মুফতি আমির হামজা ভাই আমি জোহরের নামাজ পড়েই তুলে দেবো ইনশাল্লাহ, সে মঞ্চে থাকবে। মঞ্চ মোটামুটি ইনশাল্লাহ কমপ্লিট, এখন মাইকের কাজ, মাইকটা লাগালেই ইনশাল্লাহ আমাদের কাজ শেষ হয়ে যাবে। আবারও বলতেছি, আগামীকাল মুফতি আমির হামজা ভাইয়ের উপলক্ষে মাহফিল দশটার থেকে শুরু হবে, বিকাল পাঁচটায় শেষ হবে। হামজা ভাই এখানে ফুললি দুই ঘন্টা আলোচনা করবে, আপনারা চলে আসবেন। আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা খোরাক আমি ইনশাল্লাহ পূরণ করব।